ফাইনালি প্রস্তুতি চলতিছে, মানে ফাইনাল প্রস্তুতি চলতিছে একদম। এই হচ্ছে রামবাবুর প্যান্ডেল। গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা, আর নতুন সকালে সবাইকে অভিনন্দন। আর আমি তো এমনিতে ভিডিও অনেকদিন দেওয়া হয়নি, আর ভাবছি আজ থেকে কন্টিনিউ করব। আগে করতাম ট্রাভেলার ভিডিও, ট্রাভেলিং ভিডিও বানাতাম, এখন ভাবছি যে ডেলি ভিডিও বানাবো, মানে রেগুলার ভিডিও যেটা হয় সেই রেগুলার ভিডিও বানাবো। আর সকাল সকাল মর্নিং ওয়াকে বেরিয়ে গেছি, আর চারিদিকে আমাদের সবুজ ঘাস টাস দেখা যাচ্ছে। আর এই যে গাছ, এই গাছটা লাগিয়েছিলাম আজ প্রায় 2-3 বছর আগে, গাছটা অনেক বড় হয়ে গেছে। এটা হচ্ছে বট গাছটা। আর ওইখানে অশ্বত্থ গাছ একটা লাগানো আছে, সেটা 1 বছর হলো পুরোপুরি, তো সেই গাছটা বেশি বড় হচ্ছে। যাই হোক, সকাল সকাল বেরিয়ে গেছি, আর সকাল সকাল এই সূর্য ভগবানের দর্শন হয়ে গেল। আর এই কাঞ্চনবাবু হ্যাঁ সূর্য ভগবানকে প্রণাম করতেছে। যাই হোক, আর আমাদের মানে বাড়ির পাশেই দু সাইডে রাস্তার দু সাইডে হচ্ছে মাঠ, এটাই মাঠ, ধান জমিন, মানে এটা বোরো ধানও হয় আর আমন ধানও হয়। মানে আমাদের সবুজ ভাবটা সব সময় থাকে মাঠের মধ্যে, সবুজ একদম। আর ধান মানে দুটো গাছের মধ্যে যেরকম বলছিলাম, ওটা বট গাছটা, আর এইটা হচ্ছে অশ্বত্থ গাছ। অশ্বত্থ গাছটা 1 বছরের মধ্যে অনেকটা উঁচু হয়ে গেছে, মানে প্রায় 20-22 ফুট। ওখানটা কি এখানে জল আছে না?
হ্যাঁ, এখানে জলটা এখানে আছে, সকালবেলা জলটা খুব বড় হয়, এই গাছে তো জলই পায়।
হ্যাঁ, জল পাইনি না? হ্যাঁ ঠিক। তাবু আমি যখন গ্রীষ্মকালে বাড়ি থেকে মানে এতে ড্রামে ভরে নিয়ে এসে জল দিই গাছগুলোতে, তো গাছে জল টল দিয়ে যা হোক বড় হয়ে গেছে, মানে আর গাছটার ভয় নেই, এটারও ভয় নেই, এই গাছটারও ভয় নেই, আর ওই গাছটারও ভয় নেই। তো গাছ দুটোই বড় হয়ে গেছে। আর ভিডিও রেগুলার করতে পারা যায়নি এই কারণে যে আমি যেখানে ডিউটি করি সেখানে মোবাইল ফোবাইল অ্যালাউড নেই, তো সেখানের ভিডিও তো করতে পারবো না। এবারে সেখান থেকে ডিউটি করে এসে বাড়ি থেকে যখন ঢুকি তখন আর মানে ভিডিও করার এনার্জি থাকে। আর এই কাঞ্চনবাবু আমার ছেলে মর্নিং ওয়াক করতে বেরিয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে তো ভাবতিছে, হাঁটতিছে কম আর দাঁড়িয়ে ভাবতিছে বেশি। চলো জলদি করে করো, স্কুল যেতে হবে নি? হ্যাঁ, স্কুল কবে ছুটি পড়বে?
বুঝতে
বুধবার থেকে। হুম, দিয়ে তাহলে পূজায় কথা কথা ঘুরতে যাওয়া হবে।
না,
কোথায় কোথায় যাওয়া হবে দর্শকরাকে বলে দাও, কোথায় কোথায় ঘুরতে যাবে?
চার জায়গা হতে হবে।
4 জায়গা। কোথায় কোথায়?
মামার ঘর যাও,
হুম
মন্দির দেখতে যাবো, আর ঠাম্মার ঘর যাবো, আর মাসির ঘর যাবো।
হুম, মাসি ঘর যাবে। হ্যাঁ, মন্দির কোথায় কোথায় দেখতে যাবো?
মন্দির Kharagpur, কালকে না Kharagpur যাবো, কলকাতা যাবো,
কালকেও দিয়ে মন্দির আছে। হুম, আচ্ছা,
নিউ দিল্লি যাবো।
নিউ দিল্লি?
হ্যাঁ।
নিউ দিল্লিও ঠাকুর হয়নি। আমাদের তো পশ্চিমবাংলা দুর্গা ঠাকুর যেহেতু বাঙালিদের ঠাকুর, তো আমাদের পশ্চিমবাংলায় বেশি হবে। হবে দিল্লিতে, দিল্লিতে হবে নি নয়, কিন্তু দিল্লিতে এত ভালো হবে না। দিল্লিতে এমনি যা জায়গা বাঙালি আছে যারা, তারাই পূজা করবে। আমাদের দুর্গা ঠাকুর কারা পূজা করে? বাঙালিরা। তো আমাদের বাংলায় বেশি পুজো হবে। যেমন কলকাতায় ভালো হবে, আমাদের যেমন সামনাসামনি Kharagpur, মেদিনীপুর, তো এইসব জায়গা। তো যাই হোক বন্ধুরা, আমরা যখন যাব পুজো দিতে, মানে পুজো দেখতে, তখন দেখা হবে প্যান্ডেলে। কাঞ্চন, ওই স্কুলটার নাম কি তোমার? হ্যাঁ, নামটা বল স্কুলের, বল। হ্যাঁ, ভুলে গেছো? তাহলে সকাল সকাল মানে একটা যে পুরুষ মানুষের ডিউটি হয়, সেই ডিউটি শুরু। মানে এখন হচ্ছে ছেলেকে স্কুল ছাড়তে যাচ্ছি। কাঞ্চনবাবু, স্কুলটার নাম বলে দাও,
এটাই দিতে পারছি ক্যামেরা।
ভালো করে বলো।
সরকার দাঁড়া, বোতল পড়ে গেছে।
বোতল পড়ে গেছে, বোতলকে ফেলে দিয়েছি, বোতল পড়ে গেছে। যা গুড়িলিয়ান, ছেলেকে স্কুল ছাড়তে যাচ্ছি, তো বোতলকে ফেলে দিয়েছে। কত দূরে পড়ছে রে? বিলে ঢুকে গেল নাকি? বিলে ঢুকে গেছে? বাবা, কি হয়েছে? বালি লেগেছে? ও, ব্যাগের পকেটগুলো ঠিক নাই, ওই জন্য পড়ে যাচ্ছে। পিসিমণি দে দে, পিসিমণি দে দে, বোতলটা নিয়ে যেত তো, ওই খাঁচায় দে দে, খাঁচায়। হ্যাঁ, ব্যাগের পকেটটা ঠিক নেই। হ্যাঁ, কোন লোক উঠে গেছে, কোন লোক উঠে গেছে। তো এখন যাচ্ছি স্কুল ছাড়তে কাঞ্চনবাবুকে। বন্ধুরা, সকাল সকাল আমাদের এই গ্রামের দৃশ্য, মানে রাস্তার দু সাইডে ধান জমিন, এই দৃশ্যটা কেমন লাগছে তোমরা কমেন্টে কিন্তু জানাবে। মানে এরকম চারিদিকে সবুজ ধান ক্ষেত, তার মাঝখান দিয়ে রাস্তা, সকাল সকাল হালকা হালকা কুয়াশা, আর সূর্য দেবতার দেখা নেই, বাস ফাঁকা আছে। প্রচুর ভিড়, হ্যাঁ, তাই চুল কাটা মানে লাইন পাওয়া যায়নি তো।
আর শুধু এখানগুলাই কাটবো, এখানগুলো একটু হলেও কাটবো।
হ্যাঁ, আজকে কাঞ্চনবাবুর চুল আমি কাটবো। এই যে মেশিনপত্র নিয়ে বেরিয়ে গেছি। আর কাঞ্চনবাবু কেমন সাইজটা হবে
আমি যেটা বলবো সেটা শুনতে হবে।
ভালো করে বল।
এপাশগুলো একবারে কাটতে দেবো, পিছনটা করে কাটতে দেবো, উপরটা কাটবো নাকি এখানে সাইজ করে দেবো, ব্যাস।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। মানে সেলুনে প্রচণ্ড ভিড়ের জন্য এবার চুল আমাকে নিজেকে কাটতে হবে। বসো বসো বসো, ওইখানটায় বস।
কোথায়?
হুম।
কাঞ্চনবাবুর চুলটা কাটিং হবে, সেলুনে ভিড় প্রচুর কি। হ্যাঁ, তাই কাঞ্চনবাবুর চুলটা আমিই কাটবো। মাথার চুলের কি হয়েছে, লাল দেখা কেন?
আমাদের সেলুনটাকে কাটবে,
সুন্দর তো হয়নি, যাই হোক কাজ চলা মতন হয়েছে কি। হ্যাঁ, কাটিং পিছনটা, পিছনটাও ঠিক আছে, পিছনটা ঠিক আছে। যে মোটামুটি কাটিং হয়েছে, পূজার কাজটা চলে যাবে। যদি পরে যদি কোনোদিন সেলুন টেলুন খালি থাকে তাহলে আরেকবার সাইজ করে দেওয়া হবে কি। হ্যাঁ,
দিয়ে চুলকে একবার ছোট করবো নাকি
সাইডে
সাইডের গুলোকে একবার ছোট করবো?
না, ঠিক আছে। বন্ধুরা ফাইনালি বেরিয়ে গেছি ছেলেকে নিয়ে মল যাব, মানে খড়গপুরের মল যাব জামা কাপড় কেনার জন্য। মানে ওয়াইফের জন্য তো জামা কাপড় নেওয়া হয়ে গেছে লোকাল দোকান থেকে, এখানে চড়কাবনির থেকে। তো আমার জন্য এখানে কিছু হয়নি কেনাকাটা, আর কাঞ্চনবাবুর জন্য কেনাকাটা হয়নি। কাঞ্চনবাবু কী কী নিবে?
জামা নেবো, প্যান্ট নেবো, জুতা নেবো।
বাবা এত সব! হ্যাঁ ঠিক আছে, দেখা যাক, মল যাচ্ছি তো Kharagpur যাই, যে কোন মলটা ভালো হয় না হয় সেটাই ঢুকবো। হ্যাঁ, ভালো মন্দ ব্যাপার না, ব্যাপারটা যেখানে ভিড় কম হবে সেখানে ঢুকবো না গিয়ে। ঠিক আছে, তো মলে গিয়ে দেখা হচ্ছে। এখন চলে এসেছি মল বলতে V2-তে।
মাত্র 449 টাকায়। আর ওই 4999 টাকার কেনাকাটিতেই
V2-তে প্রচুর ভিড়, এই যে ভিড়ের ব্যাপারটা পুরো এই V2-র মলের জন্যই ভিড়। ওইখানে পুরো বাইক ফাইক রাখা আছে, আমরা ভিতরে যাব মলের ভেতরে।
আপনি পেয়ে যাবেন মাত্র 799 টাকায়। আরে এখানেই থামবেন না, মেন্স ওয়্যার শুরু হচ্ছে 150 টাকা।
কাঞ্চনবাবু প্যান্টটা তো চয়েস করে নিয়েছে ঠিক আছে, কিন্তু এখানে প্রচুর স্টক আছে। স্টক দেখে কিন্তু মানে পছন্দ মতন ঠিক হচ্ছে নি, যেটা পছন্দ হচ্ছে সেটা সাইজ হচ্ছে নি, যেটা সাইজ হচ্ছে সেটা পছন্দ হচ্ছে নি। এই হচ্ছে কন্ডিশন চলতেছে। তো V2-তে স্টক প্রচুর, তো কিটা যে নেওয়া হবে, মানে জিন্স যেহেতু নেওয়া হয়েছে টি শার্ট নিতে হবে। পুরো শপিং করা গেল না, মানে কিছু জিনিস পেয়েছি কিছু জিনিস পাইনি। বিল হয়েছে 800, বিল কাটিয়ে নিয়েছি, 800 টাকার বিল হয়েছে। দুটো জিনিস পেলাম, ছেলের একটা প্যান্ট পেলাম, আমার একটা গেঞ্জি পেলাম। তো যাই হোক, অন্য কোনো মলে গিয়ে দেখতে হবে। তো এখানে তো এটাই পেলাম।
V2-তে শপিং করলাম, মোটামুটি ভালোই সব কিছু, কালেকশনও ভালো আছে, জিনিসপত্র ভালোই আছে, কিন্তু আমাদের চয়েস মতন হলো নি, মানে প্যান্টটা হয়েছে কিন্তু ছেলের গেঞ্জিটা হলো নি। তো যাই হোক, অন্য কোনো একটা মলে গিয়ে দেখবো কেমন কি, মোটামুটি ভালোই। আর প্রচণ্ড মানে প্রচুর স্টক ফক আছে, তো যাই হোক ভালোই।
তাও
V2 থেকে বাজার কলকাতাতে এলাম, কারণ টি শার্টটা তো ছেলের পেলাম নি, তাই দেখি বাজার কলকাতাতে পাওয়া যায় কি না যায়।
99 টাকার কেনাকাটা করুন আর পান 3 পিস ক্যাসারল সেট মাত্র 199 টাকায়।
তো এখানে ঢুকবো ভাবতেছি,
4999 টাকার কেনাকাটায় পান ডাফল ব্যাগ মাত্র 299 টাকায়।
এখানে ব্যাগ রেখে দিলাম,
আর 7499 টাকার কেনাকাটায় পান ভিআইপি ট্রলি ব্যাগ মাত্র 999 টাকা।
আর ব্যাগের টোকেনও দিয়ে দিয়েছে, এটা হারা হয়ে যাবে। চলে এসেছি জুডিওতে। তো এটা যে রিলায়েন্সেরই একটা মল, মালঞ্চাতে নতুন ওপেন হয়েছে এই বছর। ওই ছেলের প্যান্টটা তো পেয়েছি V2-তে, বাকি কলকাতা বাজার টাজারে ঘুরলাম, পেলাম নি, ছেলের টি শার্ট পাওয়া যায়নি, মানে জিন্সের সঙ্গে টি শার্টই নিতে হবে। তো এই জুডিতে চলে এসেছি, জুডিতে দেখি কি হয় না হয়। তো ভিতরের ছবি মানে ক্যাপচার করা অ্যালাউড নেই, তাই বাইরে থেকে দেখাচ্ছি। জুডিতে ভেতরে গিয়ে দেখবো এবারে কি হয় না হয়। জুডিও মুডিও সব ফেল হয়ে গেল, মানে কোথাও পাওয়া গেল না জিনিসটা। কাঞ্চনবাবু কোথাও তো পাওয়া গেল না, কি হবে? তো কোথাও পাওয়া যাচ্ছে না। এবারে বাকি আছে ভি মার্টে। হ্যাঁ ভি হ্যাঁ, মলের চেয়ে দোকান নাকি ভালো, কাঞ্চনবাবু বলে ঠিকই কথা, দোকান ভালো।
মলের চেয়ে ভালো দোকানে কিনলে ভালো।
তো ব্যাপারটা যে মলে চারদিকে ঘুরে টুরে দেখা যায়, বিভিন্ন জিনিসপত্র হাতে নিয়ে দেখা যায়, তো দোকানে অতটা সুবিধা নেই। তো যাই হোক, তো পাওয়া গেল না। এবারে ভাবছি আরেকটা বাকি আছে ভি মার্ট, ভি মার্টটা যাওয়া হয়নি, ভি মার্টটাতে যাবো আরেকবার। বন্ধুরা কেনাকাটা করার পর এখন চলে এসেছি আমরা, মানে আমাদের বিখ্যাত, আমাদের পপুলার, যেটা আমাদের সবার প্রিয় যে রামবাবুর যে প্যান্ডেল, মথুরা কাঠিতে রামবাবুর প্যান্ডেল। আজকে হচ্ছে পঞ্চমী, মানে ফাইনাল টাচ হয়ে গেছে, শুধু বাঁশ টাঁশগুলো খোলাখুলি বাকি আছে। তো আমরা যেহেতু মালঞ্চার দিকে এসেছিলাম মানে কেনাকাটা করার জন্য, তো বলি একটু দেখে আসি। তো ফাইনালি প্রস্তুতি চলতিছে, মানে ফাইনাল প্রস্তুতি চলতিছে একদম। এই হচ্ছে রামবাবুর প্যান্ডেল, আর ভেতরটাতে গিয়ে দেখাবো কেমন কি হয়েছে না হয়েছে। বাইরের থেকে তো খুব ভালোই লাগতেছে। আর যেহেতু আজ পঞ্চমী, এখনো মানে পুরো প্যান্ডেল দর্শকের জন্য খুলে দেওয়া হয়নি, বাঁশ ফাঁস বাঁধা আছে। আর এ হয়েছে মা দুর্গার মূর্তি।
আর ভেতরটা দারুণ সুন্দর কাজ করা হয়েছে একদম, ঝাড়বাতি টাতি দিয়ে একদম পুরোটা সোলের কাজ। আরো কিছু ডিজাইন ফিজাইন হয়তো হবে, কিছু ফটো মটো হবে। তো এখনো পঞ্চমী যেহেতু চলতিছে, তো এখনো পর্যন্ত মানে এ হয়নি।
কলা বউ কোথায় আমার?
দেখাবো ওই তো, ওই যে কলা গাছ, ওইটা হচ্ছে কলা বউ, ওই শুধু কলা গাছ, কলা গাছ, বেল গাছ, ওই কোনাতে দেখছো তো? হ্যাঁ, কাঞ্চন বাবু ওর কলা বউ খুঁজতেছে। তো এই হচ্ছে মূর্তি মা দুর্গার। আর এই ভেতরটার ওপরটা হচ্ছে এরকম ভাবে ঝাড়বাতি দেওয়া আছে, দারুণ সুন্দর কারুকার্য করা আছে একদম। এবার পঞ্চমী থেকেই ঠাকুর দেখতে বেরিয়েছি কি কাঞ্চনবাবু? তো এখনো প্যান্ডেল পুরোপুরি দর্শকের জন্য খুলে দেওয়া হয়নি, চারিদিকে বাঁশ ফাঁস বাঁধা বাঁধি আছে। মানে আজ যেহেতু পঞ্চমী, তো মনে হচ্ছে কাল থেকে খুলে যাবে, হয়তো কাল থেকে খুলে যাবে প্যান্ডেল দর্শকদের জন্য। আর এইটা হচ্ছে আমাদের সবার প্রিয় রামবাবু, মানে মথুরা কাঠিতে যে রামবাবুর প্যান্ডেল হয়, সেই রামবাবুর প্যান্ডেল পঞ্চমীর দিনেই দেখিয়ে দিলাম দর্শকদেরকে। এই আর খড়গপুর মালঞ্চা ঘোরাঘুরি হলো, কেনাকাটা হলো মলে টলে, আর প্যান্ডেলও একটা দেখা হলো। আর কাঞ্চনবাবু এখন খাচ্ছে কি মোমো। কেমন লাগছে মোমো? দারুণ। আর এই যে মোমো, মোমোর সাইজটাও ঠিক আছে। যাই হোক, আমি একটু খেয়ে দেখি, দারুণ, ভালোই লাগছে। আর ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর সবাই ভালো থাকবেন।